আমি মোহাম্মদ আমির আলী, সাংবাদিকতার প্রায় চল্লিশ বছর পার হচ্ছে। কিডনির সমস্যা নিয়ে দীর্ঘদিন ভুগছি। দুই হাজার পনেরো সাল থেকে কিডনির সমস্যা নিয়ে ভুগছি। তো এরই মধ্যে চিকিৎসাধীনে আছি, নিয়মকানুন মেনে চলছি, ভালো আছি ইনশাল্লাহ। তো এ পর্যায়ে এসে ক্রিয়েটিনাইন অনেক বেড়ে গেছে, ইজিএফআরও কমে গেছে। এখন প্রায় শেষ মুহূর্তে আমাকে ডায়ালিসিসের প্রস্তুতি নিতে হচ্ছে। তবে আমি চেষ্টা করব এটাকে ট্রান্সপারেন্ট করার জন্য এবং সেই দিকে আগাচ্ছি। জরুরি ভিত্তিতে আমাকে এখন যেহেতু প্রস্তুতি নিতে হচ্ছে, সেই জন্যই আমি আপনার ফিস্টুলা করে ফেলেছি। এবং এখানে ফিস্টুলা করতে এসে আমি অত্যন্ত গর্ববোধ করছি যে এখানকে যে জাপানি তত্ত্বাবধানে যে হাসপাতালটি হয়েছে শিপ ইন্টারন্যাশনাল, অত্যন্ত ভালো মানের একটি হাসপাতাল, আন্তর্জাতিক মানের একটি হাসপাতাল আমি মনে করি। এখানে দেশের বেশ কয়েকটি স্বনামধন্য যে হাসপাতাল রয়েছে তার চেয়ে তুলনামূলকভাবে কোনো অংশেই এখানে কম নয়। সব কিছু মিলে সেবা, চিকিৎসা এবং আচার আচরণ, আতিথেয়তা আমার বেশ ভালো লেগেছে। এখানকার চিকিৎসা ব্যবস্থা ভালো লেগেছে। এখানকার যারা ডাক্তার, স্টাফ এবং নার্স কর্মচারী আছে তাদের ব্যবহারও আমি খুব আকৃষ্ট হয়েছি।